তুঙ্গভদ্রা নদীর তীরে একটি ব্রাহ্মণ বাস করতেন, যার নাম ছিল আত্মদেব বাবা, আত্মারাম দুবে বা আত্মদেব ব্রাহ্মণ, যার স্ত্রীর নাম ছিল ধুন্দুলি। ধুন্দুলি মানে ধুন্দুম কালায়হাতি কালায়া ইয়াহ শাহ ইতি ধুন্দুলি। ধুন্দুলি মানে যিনি কলহ করেন, কলহ প্রিয়া নারী, তারই নাম ধুন্দুলি। আরেকটা ধুন্দুলি কথার অর্থ হচ্ছে পাপ। তো সেই ব্রাহ্মণের কোনো কিছুর অভাব ছিল না। আত্মদেব ব্রাহ্মণ এতটাই পণ্ডিত, এতটাই বিজ্ঞ, এতটাই শাস্ত্রজ্ঞ, এত কিছু জানতেন, তিনি যজমানি ক্রিয়া পর্যন্ত করতেন, পুজো আদি, যাগ যজ্ঞ, বেদ পাঠ, যজন যাজন, অধ্যাপনা অধ্যয়ন, যা যা ব্রাহ্মণের কর্ম তিনি তাই করতেন। তো সেই ব্রাহ্মণের কোনো কিছুর অভাব ছিল না মা, জানেন, কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু একটি অভাব ছিল, যেই অভাব তাকে ঘিরে ধরেছিল। তার সব কিছু ষোলকলায় পূর্ণ, কিন্তু পুত্র সন্তান তার গৃহে ছিল না। তাই প্রচন্ড দুঃখ, প্রচন্ড শোকে মর্মাহত হতে লাগলেন যে আমি বয়স বৃদ্ধ হতে চলেছি, বয়ঃবৃদ্ধ হতে চলেছি, আমি জীবনের প্রায় শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি, আমার কোনো পুত্র সন্তান আমার কপালে জুটল না। হে ঈশ্বর, হে গোবিন্দ, হে পরমাত্মা, তুমি কৃপা করে আমাদের সংসারে একটি ফুটফুটে সন্তানের জন্ম দাও প্রভু। তাই পুত্র ভীষণ দরকার, কারণ এতগুলো অর্থ উপার্জন করছি কার জন্য? সুতরাং স্বামী স্ত্রীর মধ্যে কলহ হতেই থাকে। স্বামী বুঝাতে থাকেন, কোনো চিন্তা করো না, আমাদের পুত্র সন্তানের দরকার। আর স্ত্রী ধুন্দুলি বলছেন ঠিক তার উল্টো, বিপথগামিনী, ধর্মে সহযোগিতা করেন না। সহধর্মিণী মানে কি? যিনি স্বামীর সঙ্গে ধর্মে সহযোগিতা করেন, হাতে হাত রেখে, তিনি সহধর্মিণী। সুতরাং তিনি অতিরিক্ত বাচাল, খুব ঝগড়ুটে প্রকৃতির। স্বামী ভালো কথা বললেও রেগে যান, বলছে না না, আমাদের কোনো সন্তান বাচ্চা কাচ্চা দরকার নেই, যা আছে তাই অনেক ভালো, খাবো দাবো আনন্দ করব, কোনো সন্তানের দরকার নেই, এভাবেই জীবনটা পার হলেই ভালো। কারণ তিনি ধর্ম থেকে চ্যুত ছিলেন। আর মনের দুঃখে আত্মদেব ব্রাহ্মণ ঘর থেকে বেরিয়ে পড়লেন, আত্মহত্যা করবেন বলে, নিজের জীবনটাকে বলি দেবেন বলে। আর গৃহে থাকবো না, যে গৃহে কোনো সন্তান নেই সেই ঘরের কোনো মূল্য নেই। যেমন সর্বরী ভূষণম চন্দ্র নারী নাং ভূষণং পতি পৃথিবী ভূষণম রাজা বিদ্যা সর্বত্র ভূষণম। নারীর ভূষণ হচ্ছে স্বামী, আর অন্ধকারের ভূষণ কে? আলো, চন্দ্র, চন্দ্রমা। সর্বরী ভূষণম চন্দ্র নারী নাম ভূষণং পতি পৃথিবী ভূষণম রাজা, পৃথিবীর ভূষণ, পৃথিবীর অলঙ্কারকে রাজা। তো ঠিক সেরকম গৃহেরও ভূষণ সন্তান সন্ততি। তখন এই কথা চিন্তা ভাবনা করতে করতে আত্মদেব ব্রাহ্মণ বেরিয়ে পড়লেন। কোথায়? ঘর থেকে বেরোতে বেরোতে বন জঙ্গল বেরোতে বেরোতে কিছু দূরে দেখলেন একটা সরোবর। সেখানে তিনি নিজের জীবনটাকে উৎসর্গ করবেন বলে ভাবনা চিন্তা করলেন। শুধু তাই নয়, ঠিক সেই সময় তিনি তার জীবনটা উৎসর্গ করতে যাবেন, সেই সময় এক সাধু বাবার সঙ্গে তার দেখা। সাধু বাবা বলছেন, হে ব্রাহ্মণ, আপনি আত্মহত্যা করতে যাচ্ছেন, আত্মহত্যা করা মহাপাপ, আপনি জানেন না? তখন বলছেন, অবশ্যই জানি, কিন্তু আপনি কে? বলছে, আমি এক সন্ন্যাসী ঠাকুর। বলছে, আপনার কাছে আমার অনুরোধ, আপনার হাতে পায়ে ধরে বলছি, আমাকে এমন একটা আশীর্বাদ দিন যেন আমাদের পুত্র সন্তান হয়। বলছে, ও, এই জন্য তুমি দুঃখ পাচ্ছ বুঝি? বলছে, হ্যাঁ।
কারণ পুত্র সন্তান যদি না থাকে তাহলে আমি যখন মারা যাব, আমার যখন অন্ত্যেষ্টিক্রিয়া হবে, তাহলে পিণ্ড প্রদান কে করবে? কে করবে? তখন সন্ন্যাসী ঠাকুর বলছেন, আমি তোমার হাতের ভাগ্য দেখব, দেখি তোমার হাত, তোমার হাতের রেখা বলছে, হে ব্রাহ্মণ ঠাকুর, এই জন্মে নয়, আজ থেকে এই 7 জন্ম পর্যন্ত তোমার রেখা বলছে তোমার ভাগ্যে কোনো পুত্র সন্তান নেই। আত্মারাম দুবে বা আত্মদেব ব্রাহ্মণ রেগে গেলেন সন্ন্যাসী ঠাকুরের উপরে। বলছে, আপনাকে প্রবচন দিতে বলিনি, আপনাকে আশীর্বাদ দিতে বলেছি, আপনি পারবেন কি পারবেন না? আমার স্ত্রীর গর্ভে একটি সন্তান যাতে হয় সেই ব্যবস্থা করতে পারবেন? তিনি বুঝাচ্ছেন, বলছে, শোনো আত্মদেব, রাজা চিত্রকেতুর কি হয়েছিল তুমি তো জানো। এতগুলো রানী ছিল, এতগুলো সহস্র সহস্র রানী থাকতেও কোনো সন্তান ছিল না। তার গল্প তো তুমি জানো। তার শেষ পরিণতি কি হলো? সন্তান হলো বটে, কিন্তু তার সৎ মারা তাকে বিষ খাইয়ে মেরে ফেলে দিল। তো সুতরাং আমি বলছি, তুমি সন্তান নিও না, তুমি এইরকম স্বামী স্ত্রী যেমন জীবনযাপন করছো এইভাবেই চলো, ভীষণ আনন্দে চলে যাবে। তখন কিছুতেই যখন বুঝলেন না, অনুনয় বিনয় করতে করতে তিনি তখন বললেন, ঠিক আছে বেশ, আমি ধ্যান যোগে একটা ফল সৃষ্টি করছি। সেই ফলটি দিলেন, ঝোলা থেকে বের করলেন, বলছে যাও এই ফলটি নিয়ে তোমার স্ত্রীকে খাইয়ে দেবে, সে গর্ভবতী হবে এবং তার গর্ভ থেকে 10 মাস 10 দিন পরে একটা পুত্র সন্তান হবে। বেশ আনন্দ পেলেন আত্মদেব। ভাবলেন, যাক, আমাকে শেষ জীবনে পিণ্ড প্রদানের জন্য কাউকে না কাউকে পাওয়া গেছে, ফলে কোনো চিন্তার কারণ নেই। আনন্দে আত্মহারা হয়ে আত্মদেব ফিরলেন নিজ গৃহে। নিজ গৃহে ফিরে তার স্ত্রীকে ধুন্ধুলিকে সেই ফলটি দিলেন। ধুন্ধুলি বলছে, বেশ, আমি ঠিক সময় ভক্ষণ করব। কিন্তু ধুন্ধুলি কি করলেন, তার বাড়িতে একটা গাভী ছিল, বন্ধা গাভী, তারও কোনো সন্তান সন্ততি আদি মানে গাভী প্রসব করেনি, বাছুর প্রসব করেনি।
বলছে এক কাজ করি, যখন ফলটা পেয়ে গেছি, বাড়িতে এক বন্ধা গায়ে আছে, তাকেই খাইয়ে দিই। আর এদিকে তার পাড়ার এক বোনের সঙ্গে পরামর্শ করে বলছে এক কাজ করো, আমার যখন সন্তান হবে বোন, ধুন্দুলিকে বলছেন পাড়ার একজন আরেকটি বোন, যে আমি তো গরিব, পয়সার বিনিময়ে আমার যখন সন্তান হবে আমি তোমাকে দিয়ে দেব, এরপরে তুমি আমাকে অর্থ দেবে, আর তুমিও গর্ভবতীর মতোই অভিনয় করে থাকবে। ব্যাস, কথা পাকাপাকি হয়ে গেল দুই বোনের মধ্যে। আত্মদেব এদিকে পুজো পাঠ যেমন করছেন, সহজ সরল মানুষ তো, কারণ সরলের বোঝা বেশি, জানেন তো। কোনো মানুষকে দেখবেন আপনি খুব ভালোবাসবেন, আপন করতে চেষ্টা করবেন, যত বেশি আপনি ভালোবাসতে চাইবেন, হয়তো যাকে সম্মান দেওয়ার যতটুকু যোগ্যতা তার চাইতে যদি বেশি দেন, কারণ আমি দেখছি তো বাস্তব জীবনে আমার 39+ বয়সের অভিজ্ঞতায়, যোগ্যতার বেশি কাউকে কিছু দিলে সে আবার কিন্তু মাথায় নাচতে উঠবে, সেটা করতে যাবেন না। যা কিছু হবে লিমিটের মধ্যে করাই ভালো, যাকে যে সম্মান দেওয়া উচিত তাকে ঠিক ততটুকুই দেওয়া উচিত। ভালো কথা। বেশ, আত্মদেব জানলেন সত্যি আমার স্ত্রী গর্ভবতী আছে। এবারে এই ঘটনা তো জানে না যে তার স্ত্রীর সঙ্গে পাড়ার আরেক মহিলার কি কথা হয়েছে। এইভাবে 10 মাস 10 দিন যায়, আর ঠিক সেই পাড়ার সেই মহিলার কাছ থেকে সন্তান প্রসব হলো, পুত্র সন্তান। তাকে দিয়ে গেল অন্ধকার রাতে। আর তার বাড়ির যে আত্মদেবের যে বাড়িতে যে একটা গাভী গৌমাতা ছিল সুরভি, যেটা পুজো করে তিনি পেয়েছিলেন, সেই বন্ধা গাভী থেকে প্রসব হলো একেবারে মানুষের মতো চেহারা, আর কানটা ছিল গরুর মতো, গোমাতার মতো। গরু বলা ঠিক নয়, গোমাতা। তো যাই হোক, সে গো মাতার মতো ছিল, বড় বড় কান, আর সম্পূর্ণ দেহটা মানব তনু ন্যায়। ধুন্ধুলি ভাবছেন যে যাক, আমার স্বামীকে অন্ততপক্ষে এবারের মতো আমি রেহাই পেলাম, কিছু বলে বোঝাতে পারবো। তখন বেশ আনন্দ উৎসব পালন করা হলো। দিয়ে।